এই যে এরা দুজন দেখছো, এরা কিন্তু আমাদের বাড়ির নতুন সদস্য দুইজন। এই যে কত মিষ্টি দেখতে, দেখো দুজন চুপচাপ বসে রয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো আজকে আমি আমার ব্লগটা এখন স্টার্ট করছি, তার কারণ যে সরস্বতী পুজোয় আমরা কি কি শপিং করলাম, তার জন্য কি কি কিনলাম সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো সেদিনকে ট্রেনটে গেছিলাম, তোমরা যারা আমার ব্লগ দেখেছো অবশ্যই জানবে। তো ওখান থেকে কি নিয়েছি তোমাদের দাদাভাই আর বাবুর জন্য, আর আমার কি কি শাড়ি কিনলাম, তো সেটাই আজকে তোমার সঙ্গে শেয়ার করছি। তো চলো ব্লগটা দেখ দেখতে থাকো। তো চলুন বন্ধুরা, আমি কিন্তু বসে গেছি নিয়ে যে জামা কাপড়গুলো দেখাবো তোমাদের। তো কোনটার সাথে কোনটা পরবো এটাই আমি ভেবে উঠতে পারছি না, তোমরা একটু জানিও আমায়। তো প্রথমেই আমি দেখাবো যেটা হচ্ছে বাবুদেরগুলো। এটা হচ্ছে ছোট বাবুর, এই যে এরকম একটু ক্লোজ আপ করে দেখো। তো এর সঙ্গে ম্যাচিং করে এই জামাটা তোমাদের দাদা ভাইয়ের, ওর জামার সঙ্গে ম্যাচিং করে। তো ওরা আর কি পাঞ্জাবি পরবে না, মানে একবার পরলে আর দ্বিতীয়বার পরতে চায় না, তাই জন্য এবছর পাঞ্জাবি আর নিলাম না, কারণ বাবু একদমই পরতে চায় না, ওই একবার পরবে আর পরে থাকে, অনেকগুলো হয়ে গেছে এরকম, তো তাই জন্য আর নিইনি। তো এবার এই জন্য জামাই নিয়েছি ম্যাচিং করে, এই জামাটা কালারটার সঙ্গে, মানে এই কালারটা এরকম একদম সেম পাইনি, শুধু কালারটাই ম্যাচিং হয়েছে। আর এই যে ছোট বাবুর প্যান্ট এটা, আর প্যান্টটার চেয়ে একটু ডিফারেন্স হয়ে গেছে এই দুজনের কালারটা, কারণ একদম সেম একদম এক্স্যাক্টলি পাওয়া যাচ্ছিল না, তাই এটাই নিয়ে নিয়েছি। আর বাবুর জন্য আর একটা নিয়েছি, এটা পছন্দ হয়েছিল। এটার ডিজাইনটা দেখো, মানে পাঞ্জাবি আর কি টাইপের, কুর্তা টাইপের, মানে এরকম শার্ট নয়, পাঞ্জাবি স্টাইলের মতো। এটা খুব ভালো লেগেছিল, দিদি ভাইও ছিল, দিদি ভাইয়ের খুব পছন্দ হয়েছিল, বলে এটা নাও খুব মানাবে। তো এরকম ইয়েলো কালারই নেবো বলে, তো এরকম হচ্ছিল না বলে এরকম নিয়ে নিয়েছি দুটোই। আর এরপর আমারটা, এই যে ইয়েলো কালারের আর রেড, ইয়েলো আর রেড, পাড়ে হচ্ছে এরকম একটা বর্ডার দেয়া, আঁচলে এরকম লটকান দেয়া আছে, আর পুরো শাড়িটা এরকম, এই যে এই পিনটা। আর এর সাথে ব্লাউজ হচ্ছে যে এটা, এই যে এটা এই ব্লাউজটা।
এই যে সামনেটা, এটা পিছনে আর কি, পিছনে নয় সামনেই হোক, এই যে। আর হাতে এরকম দুটো বুটি পড়েছে, আর পিছনটা সামনের এরকম গোল গলা, পিছনটা এরকম। এই ফুলটা আমি দিয়েছি কারণ এরকম আমার একটাও ছিল না যেহেতু, তাই জন্য আমি এটা ডিজাইনটা করিয়েছি। আমার এটা বেশ ভালোই লাগে, কিন্তু আমার একটাও আর কি এরকম ছিল না, তাই আমি এটা নিয়েছি, ডিজাইনটা করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা আমার পছন্দ হয়েছিল বলে আমি এটা নিয়েছি, আর এটাও নিয়েছি এই যে ম্যাচিং মতো হবে বলে, কারণ ওরা তো এরকম নিয়ে নিয়েছে, হলুদ তো নয় ওদের। এই যে পুরোটা এরকম কাজ, আঁচলাটা এরকম, আর দু সাইডে দুটো লটকান। পাড়টা দেখো পুরোটাই এরকম। আর এর ব্লাউজটা হচ্ছে এই যে ব্লাউজ পিস, পিঠে আর কি এরকম কাজ করাই ছিল, তাই এরকম ভাবে কাটাতে হয়েছে। পিঠটা আর কি একটু ছোট মতো হয়েছে, আর হাতে এরকম কাজ। আর এই এরকম বর্ডার বর্ডার পুরোটাই দেওয়া কিন্তু। তো এই জামাটার সঙ্গে যেহেতু ম্যাচিং হয়েছে, তাই লাস্টে আবার আমি এটা নিয়েছি, মানে হালকা আর কি গেছে এর সঙ্গে, তাই জন্য আমি এটা নিয়েছি লাস্টে। প্রথম আমি এটা নিয়েছিলাম, ভেবেছিলাম ওরা হলুদ পরবে, কিন্তু না, এরকম নিয়েছি বলে আবার এটা নিয়েছি। তো এই যে আমি দুদিকে দুটো শাড়ি দিয়ে দেখছি কোনটা ভালো লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা আমি পরবো, তোমরা যেটা বলবে সেটাই, কোনটা বেশি ভালো লাগছে। তো কোন দিকেরটা বেশি ভালো যাচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা ভালো লাগছে বেশি, এইটা না এটা। তো চলো বন্ধুরা, আমার ব্লগ, আমার ভিডিওটা কিন্তু আজকে এখান পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো সবকিছুই অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কোনটা ভালো লাগছে কোনটা পরবো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আজকে বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।